হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো ডিম পরোটা। আমি বাড়িতে যেভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গ্যাসটা অন করি, গ্যাসটা কমিয়ে দিলাম। আমি এখানে ময়দা, এই বাটির এক কাপ ময়দা আর একটু চিনি, লবণ আর সাদা তেল দু চামচ দিয়ে আর একটা ডিম দিয়ে মেখে রেখেছি পনেরো মিনিট। যেহেতু হাতে সময় কম, আগে মেখে রেখেছি। আর আমি সামান্য একটু দুধ দিয়েছি। আমি এই ময়দাতে দুধ দিতে হয়নি, জল ব্যবহার করিনি। একটা ডিম আর সামান্য দুধ দিয়ে মেখে রেখেছি। আর চিনি, সাদা তেল আর একটু লবণ দিয়ে ময়াম দিয়েছি। আমি একজনের মতো করছি, অল্প নিয়েছি, তোমরা যেমনি লোক তেমনি পরিমাণ মতো সব বাড়িয়ে দিন। যেহেতু ডিম পরোটা, তার জন্য আমি একটা ডিম দিয়ে মেখেছি। আর এখানে সাদা তেল আর ডিমগুলো নিয়েছি। দুটো ডিম ফাটিয়ে একটু লবণ দিয়ে রেখেছি। আমি ময়দা দিয়ে বেলে দিচ্ছি। তোমরা জল দিয়ে মাখতে পারো বন্ধুরা, আমি একটু ডিম দিয়েছি আর দুধ দিয়েছি, কারণ দুধটা দিলে পরোটাটা নরম হবে, ওই জন্য দুধ দিয়েছি। তোমরা জল ব্যবহার করতে পারো। আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো দিতে পারো, আমি কিন্তু এগুলো দিইনি। আমি ঠিক বাড়িতে যেভাবে বানাই সেভাবে বানাচ্ছি। আমি তাওয়াতে এটা সেঁকে নেব। একইভাবে এটাও বেলে নেব।
এটা আমি তুলে নেব। এটা আমি দিয়ে দিলাম। গ্যাসটা নিভিয়ে দিয়েছি বন্ধুরা, বেলা হয়ে গেলে অন করলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, সাদা তেলই ভাজছি। আর তেল দিয়ে দেবো, চারিদিকে ঘুরিয়ে তেলটা দিয়ে নেব। এবার আমি ডিমটা দিয়ে দেবো। আমার এখানে বিরাস নেই বন্ধুরা, আমি চামচের সাহায্যে এইভাবে দিয়ে দেবো। তোমরা বিরাস থাকলে বিরাস দিয়ে দিবে, বিরাসে দিতে ভালো হবে বিরাস করতে। যেহেতু আমার নেই তাই আমি চামচের সাহায্যে এইভাবে এইভাবে ভালোভাবে তার পুরোটাই দিয়ে দেবো, উল্টিয়ে দেবো। এই পিঠেও এইভাবে দিয়ে দেবো।
ঢেলে দাও, ঢেলে দিয়ে ঘুরে যাও।
হ্যাঁ,
ঢেলে দাও, ঢেলে দিয়ে ঘুরে যাও।
আমার একটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম। ঠিক আড়াই, এইটাও ঠিক ওইভাবে দেবো, তেল দেবো।
উল্টে দাও, উল্টে দাও, তেলটা বসা। হুম, হিট কমা, হিট কমা, হিট কমা।
এবার আমি ডিমের গোলাটা দিয়ে দেবো।
ধীরে দাও, ধীরে, হ্যাঁ, ধীরে ঘুরে দাও। হ্যাঁ,
ধরে দিলে গড়ে পড়ে যায়।
বেশি করে দিচ্ছ কেন? অল্প করে দাও, অল্প করে দাও। বেশি করে নিচে করে দিলে, হ্যাঁ, উল্টে দাও, উল্টে দাও, তেলটা বসা। হুম, হিট কমা, হিট কমা, হিট কমা।
এবার আমি ডিমের গোলাটা দিয়ে দেবো।
ধীরে দাও, ধীরে, হ্যাঁ, ধীরে ঘুরে দাও। হ্যাঁ,
ধরে দিলে গড়ে পড়ে যায়।
বেশি করে দিচ্ছ কেন? অল্প করে দাও, অল্প করে দাও। বেশি করে নিচে করে দিলে, হ্যাঁ, উল্টে দাও,
উল্টে দিলাম।
তুলে দাও।
এইটা ঠিক এইভাবে দুই পিঠি বন্ধুরা এইভাবে ব্রাশ করে দিতে হবে, কিংবা চামচের সাহায্যে দিতে পারো। চারিদিক এইভাবে চারিদিক এরকম চেপে চেপে দিলে বন্ধুরা ফুলে উঠবে, জিনিসটাও ভালো হবে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। আমার ডিম পরোটা রেডি। আমার ডিম পরোটা বন্ধুরা রেডি। আমি টমেটো আমি টমেটো সস দিয়ে সার্ভ করলাম। তোমরা স্যালাড কিংবা আলু, সাদা আলু তরকারি দিয়েও খেতে পারো, ভালো লাগবে খেতে, শুধু মুখেও ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।